তুমি আমাকে তিনটা প্রশ্ন করবা, আমি তোমাকে তিনটা প্রশ্ন করব, কিন্তু শর্ত হলো তিনটা থেকে যে কোনো একটা অবশ্যই সঠিক উত্তর দিতে হবে।
ওকে,
ঠিক আছে। কোশ্চেন নাম্বার ওয়ান, ধরো একটা রুমের মধ্যে অনেকগুলো সুন্দরী মেয়ে আছে, তার মধ্যে আমিও আছি, তুমি সেখানে কাকে চুজ করবে?
এটা বলার কি আছে, তোমাকে।
প্রশ্নটা তো এটা ছিল না, প্রশ্ন হচ্ছে এটা যে যখন তুমি জানো যে ওই রুমের মধ্যে এতগুলো মেয়ে আছে, সেখানে তুমি কি করতে গেছো? আচ্ছা ঠিক আছে, প্রশ্ন নাম্বার টু, ধরো তোমার বাড়ির দরজায় অনেক সুন্দরী একটা মেয়ে এসে কলিং বেল বাজাচ্ছে, টিং টং টিং টং, তখন তুমি কি করবে?
হুম, দরজা খুলবো না।
আরে দরজা খুলবে না কেন? সেই সুন্দরী মেয়েটা তো আমি। তার মানে কি আমি ছাড়াও কি তোমার বাসায় কি আরো কেউ? তুমি এগুলো ভাবো, এগুলো চিন্তা করো তুমি। তোমার আমি দেখতেছি, দাঁড়াও, তোমার আমি দেখতেছি, এর ব্যবস্থা তো করাই লাগবে। কোশ্চেন নাম্বার থ্রি, ধরো এক পাশে তোমার ফেভারিট একটা জিনিস রাখা আছে, আর এক পাশে আমি আছি, তুমি সেখানে কাকে চুজ করবে?
তোমাকে।
মানে কি আমি তোমার ফেভারিট জিনিস নই? হ্যাঁ, আমার আম্মু তো ঠিকই বলছিল, আম্মু বলছিল যে এই ছেলে ভালো না, এই ছেলে তোকে চিট করবে। আমি আর এক মুহূর্ত থাকবো না তোমার সংসারে, আমি আজকেই চলে যাবো।